শাহজাহানের নামেই থাকতো মমতা ব্যানার্জি। আপনি শিবু শাহজাহানের কীর্তি বলেছেন কালকে, ভুলে যান।
সোমবার সন্দেশখালিতে সভা করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার সেখানেই সভা করছে বিজেপি। মূল বক্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তবে শুভেন্দুর এই সভার অনুমতি দেয়নি পুলিশ। বিনা অনুমতিতে সভা করছেন বিধানসভার বিরোধী দলনেতা। মঞ্চে উঠে শুভেন্দু অধিকারী বলেন, নন্দীগ্রামে আমি জিতেছি, আমার ভাইকে জিতিয়েছি কাঁথিতে, অভিজিৎ গাঙ্গুলিকে তমলুকে জিতিয়েছি। সন্দেশখালি যে পথ দেখিয়েছে, আগামী দিন পশ্চিমবঙ্গ সেই পথে হাঁটবে। বদলা নেব, আইন মেনে বদলা নেব। আমায় হারাতে গিয়েছিল কলকাতা থেকে, আমি হারিয়ে পাঠিয়েছি। এবার আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি ধার করে টাকা দিচ্ছেন না, চাকরি নেই, লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলছেন, শাহজাহানের মাঠ থেকে রেখা মাম্পিরা না বেরোলে ওই মাঠটা শাহজাহানের নামেই থাকতো। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শিবু শাহজাহানদের বলেছেন ভুলে যেতে। এতদিন অত্যাচার হয়েছে এখানে, মহিলাদের উপর অত্যাচার, এগুলো ভুলে যান। এই মুখ্যমন্ত্রী বলেছেন ভুলে যেতে। কে দুষ্টু লোক মাননীয়া? সবচেয়ে বড় দুষ্টু লোক মমতা বন্দ্যোপাধ্যায়। এত চুরির পরও লোকসভা ভোটে এই বাংলায় 39% হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে, আর 5% হিন্দু সিপিএম তৃণমূল ছেড়ে বা ভোট দিতে না যাওয়া হিন্দু যদি ভোট দেন, তাহলেই ওপারে ইউনুস যাহা, এপারে মমতা তাহা। আমার কাছে হেরেছেন। এবার আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবেন আর জঙ্গি জিহাদিদের এ বাংলা থেকে উত্তরপ্রদেশেরও মতো সাফ করবেন। বাংলাদেশে কি হচ্ছে জানেন তো? মহিলারা কি শাখা পলা পরতে পারছে? পুরুষরা মাথায় তিলক রাখতে পারছেন? তুলসী মঞ্চ আছে? তাহলে এক থাকতে হবে। ওপারে ইউনুস যাহা, এপারে মমতা তাহা।
ওই মাঠটা শাহজাহানের নামেই থাকতো মমতা ব্যানার্জি।
মাথায় ঢুকছে?
আপনি শিবু শাহজাহানের কীর্তি বলেছেন কালকে, ভুলে যান। বিঘার পর বিঘা জমি দখল, জলকর, শৌচালয়ের টাকা লুট, 100 দিনের টাকা লুট, আবাসের বাড়ির টাকা লুট, এত মহিলা অত্যাচারিত, মাঝরাতে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া, ফিশারি ঘেরির নদীর মাছ শাহজাহান শিবুর খাটায় ওদের ঠিক করা দামে বিক্রি করতে বাধ্য করা। তপন মন্ডল, দেবদাস মন্ডল, ভুলে যাব আমরা? সব ভুলে যান, ভুলে যাবেন, ভুলে যাবেন। এই মুখ্যমন্ত্রী বলেছে ভুলে যেতে। শিবু শাহজাহানের কাণ্ড, কে দুষ্টু লোক মাননীয়া? কে দুষ্টু লোক? সবচেয়ে বড় যদি দুষ্টু লোক থাকে তার নাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল ছেড়ে বা ভোট দিতে না যাওয়া হিন্দু যদি এসে ভোট দেন, তাহলেই ওপারের ইউনুস যাহা, এপারের মমতা তাহা। আমার কাছে হেরেছে, এবারে আপনারা ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবেন। আর জিহাদি, জঙ্গি, মৌলবাদ, জিয়ারুল মোল্লা আর শাহজাহানের মতো এদের চিরতরে যাতে সমাজে এরা না থাকে তার ব্যবস্থা যোগী আদিত্যনাথজি যেমন ব্লিচিং ফিনাইল দিয়ে, কার্বলিক অ্যাসিড দিয়ে উত্তরপ্রদেশ সাফ করেছেন, আমরাও সাফ করব। জয় শ্রীরাম। তাহা ঢুকছে তো মাথায়। আকাশ রানী এসেছিল, কোন সন্দেশখালীর দ্বীপের লোক যায়নি, যায়নি কেউ। 12,000 বেনিফিশিয়ারি কন্যাশ্রী পাবেন, না গেলে নাম কাটা হবে। বাড়ি পাবেন, না গেলে নাম কাটা হবে। কত লোভ দেখিয়ে, ফুড প্যাকেট, বাস, লঞ্চ, ভুটভুটি, বিডিও, ওসি, এসপি এবং রাজীব কুমার স্বয়ং ব্যবস্থাপনায়।